Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো TOJO CHINI vlog, আমি তোমাদের সাথে আছি পায়েল। তো সবার প্রথমে সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন আমি তোজো চিনির জন্য আজকে সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকের ব্রেকফাস্টে ওদেরকে আমি দিয়েছিলাম সিমুই। তো মাঝখানে বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, আসলে আমার শরীরটা খুবই খারাপ ছিল। আমি বিছানা থেকে বলতে পারো দুটো দিন উঠতেই পারিনি। অন্যান্য দিনের সকালের তুলনায় কিন্তু আজকের সকালটা একটু বেশি তাড়াতাড়িই শুরু হয়েছে। তো আজকে মোটামুটি 7:30টার মধ্যে উঠে গেছিলাম, ওই কারণে একটু কাজবাজ এগিয়ে রেখেছি। তো তোজোচিনিকে খাওয়ানোর পরে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আমি স্নানও করে নিয়েছি, তবে পুজোটা দিতে পারিনি। ওদিকে স্কুল থেকে বলে গেছিলো আজকে যেন তোজোচিনিকে একটু স্কুলে পাঠাই। তবে আজকে আবার ওর দাদু বাড়িতে নেই, স্কুলে বেশিরভাগ দিন কিন্তু ওর দাদুই নিয়ে যায়। তো দাদু বাড়িতে না থাকার কারণে আমিই নিয়ে গেলাম। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় বাদলদার সাথে দেখা হয়ে গেল। তো এখন আর আমার হাত ধরাধরির কোনো ব্যাপার নেই। তারপরে চলে এসেছি স্কুলে। তো স্কুলে আসলে ওদেরকে একটু কিছু খেলনা দিয়ে বসিয়ে রাখে বেশিরভাগ দিনই। তো যাই হোক, এখানে দেখো ওরা খেলাধুলা করছে। আর এই বাচ্চাটা আমাদের বাড়ির গলিতেই থাকে। তবে ওর একটা সমস্যা হচ্ছিল, নাক থেকে বারবার ঠান্ডা লেগেছে, নাক থেকে বারবার জল পড়ছিল। এদিকে ওর বাড়ি থেকে কিছু দিয়েও পাঠায়নি। তো আমি এই কিছু করার ছিল না, ওর জামাটা দিয়েই আমি ওকে বারবার মুছিয়ে দিচ্ছিলাম। আমি যেমন আমার বাচ্চাকে ওরকম অবস্থায় দেখতে পাই না, তো অন্য বাচ্চাকে দেখলেও কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি তোজোচিনিকে নিয়ে। ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু কাজে বেরিয়ে যাচ্ছে, আর ওর ওদিকে কাজে যাওয়ার জন্য যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, ওই কারণে আমি ওকে স্কুলে থাকতেই ফোন করে বলে দিয়েছিলাম যে একটু খাবারটা বেড়ে যাতে খেয়ে নেয়। তো যাই হোক, ও বেড়ে টেড়ে খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেল। এখানে আমি স্কুলের খিচুড়ি একটু তোজোচিনিকে খাইয়ে নিচ্ছি, কিন্তু দেখো কি পরিমাণে বদমাইশি করছে, এখন বলছে খিচুড়ি খাবো না। আসলে ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু আজকে সকাল সকাল উঠে পড়েছি, ওই কারণে আমাদের তোজোচিনি কিন্তু আজকে একটু সকাল সকাল উঠে পড়েছিল। তো ওই কারণে ওদের একটু ঘুমও পেয়ে গেছে, ওই কারণে একটু বদমাইশি করছিল। আর তোজো যেহেতু বদমাইশি করছিল, ওইদিকে তোজোর দেখা দেখি কিন্তু আমাদের চিনি বুড়িও একটু বদমাইশি শুরু করেছে। তো যাই হোক, ওদেরকে অনেক বলে কয়ে একটু খাওয়ানোর চেষ্টা করলাম আর কি। আর আমাদের তোজোবাবু তো যাও বা অল্প টল্প খেলো, ও খেতে খেতে ও যেখানটায় শুয়ে রয়েছে খেতে খেতেই ও ওখানে ঘুমিয়ে পড়েছে। মানে বলতে পারো আমি ওকে ঘুমের ঘরেই মুখটা আর কি ধুইয়ে দিয়েছি। তো যাই হোক, ওদেরকে খাওয়ানোর পরে আমার যেহেতু স্নান হয়ে গেছিলো, তো এখন তারপরে চলে আসলাম ছাদে। তো দেখো গাছটাতে একদমই অল্প এখন ফুল দিচ্ছে। তো এখন একদমই অল্প ফুল দেওয়ার কারণ এই যে দেখাচ্ছি, দেখো একটা ডাল কিন্তু গাছের সাথে যুক্ত নেই, কারণ আমাদের খরগোশ এই সব কলার ডাল কেটে কেটে রেখে দিয়েছে। তো ওপাশের যে গাছটা আছে এই গাছটার সাথেই যেটুকু আর কি ফুল দিচ্ছে দিচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে আগের দিন এই একটা হলুদ গোলাপের চারা এনে দিয়েছিল, তো আমি কিন্তু খুবই খুশি হয়েছিলাম। আর তার সাথে সাথে আরও কটা চারা এনে দিয়েছিল। এই যে জারবেলার দেখো দুটো রকম কালার এনে দিয়েছিল, এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। আর যেহেতু মাঝখানে দুটো দিন শরীর খারাপ ছিল, তো প্রথম যেদিন এনে দিয়েছে তো আমি সেই দিনই কিন্তু গাছগুলো পুঁততে পারিনি। পরের দিন পোতার কারণে গাছগুলো কিন্তু কিছুটা নেতিয়ে পড়েছে। ঠাকুরকে ডাকি যেন গাছগুলো ঠিকঠাক মতো বেঁচে যায়। আর এই যে আমাদের গাছে চন্দ্রমল্লিকা, তো এই চন্দ্রমল্লিকা গাছটা কিন্তু বলতে পারো অনেক বছরেরই, তো একদমই ছোট্ট একটা চারা এনেছিলাম, সেই থেকে অনেক বড় বলতে পারো, বা অনেকগুলো চারা আমি বাঁচিয়ে ফেলেছি। তো এই গাছটাতে ভালোই ফুল দিয়েছে, গাছটা আর কি মরেই যাচ্ছিল। আর এই গাছটাও দেখছি নেতিয়ে পড়েছে, যেহেতু মাঝখানে কিছুদিন জল দেওয়া হয়নি। আর এই গাছটাতে আমি প্রতিদিন জলও দিই না। তো এই দেখো, এই চন্দ্রমল্লিকার চারাটা কিন্তু আমি নিজেই লাগিয়েছি, মানে ওর থেকে কাটিং করে। তো কতগুলো কুড়ি এসছে দেখো, আর একটা গাছেও অনেক কুড়ি এসেছে। তো সব কটা চন্দ্রমল্লিকার চারাই কিন্তু আমি ওই গাছটা থেকে কাটিং করেই লাগিয়েছি। তো দেখো এই ছোট্ট একটা চারার মধ্যেও কিন্তু ফুল চলে এসেছে। আসলে শীতকালে কিন্তু চন্দ্রমল্লিকায় অনেক ফুল দেয়। আর আজকে দেখলাম জবা গাছে মাত্র একটাই জবা ফুল দিয়েছে। তো যাই হোক, সেগুলো তুলে নিয়ে আমি এখানে পুজোটাও সেরে ফেললাম। আর ওদিকে আমাদের তোজোচিনি যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো পুজো দেওয়ার পরে আমি ভাবছি আগে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। আসলে একা একা থাকলে না সেরকম একটা খেতে ইচ্ছা করে না। আমি ওই কারণে চেষ্টা করি তোমাদের দাদাভাই যখন খায় সেই সময়ই খেয়ে নেওয়ার, কিন্তু সবসময় তো আর হয়ে ওঠে না। তো আজকে লাঞ্চে ছিল শিম টমেটো দিয়ে মুসুর ডাল। তো আমি ডাল সেরকম একটা ভালো খাই না, তবে আজকে মনে হলো একটু ডাল খাই। তো শীতের সময় কিন্তু আমরা পেঁয়াজের ডালটা অত একটা করি না, ওই ভেজ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল বা এই যে শিম টমেটো দিয়ে একটা ডাল, এগুলো মোটামুটি ভালো লাগে। তো তার সাথে ছিল হচ্ছে কুমড়ো ছেঁচকি। তো কুমড়ো ছেঁচকি আমি বলো তোমাদের দাদাভাই বলো দুজনেই মোটামুটি খেতে খুব ভালোবাসি। আর তার সাথে করেছিলাম হচ্ছে গিয়ে বিট ভাজা। বিট ভাজাও আমি অত একটা ভালো খাই না, তবুও মাঝে মাঝে খেয়ে নিতে হয় আর কি, নিজের জন্য তার আলাদাভাবে সেরকম কিছু করা হয় না ওই কারণে। আর তার সাথে ভেজে নিয়েছিলাম দুটো বকফুলের বড়া। তো স্কুলে থাকতে তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি নিজের মতো কটা ভেজে নাও, তো আর ভেজে নেয়নি, ওই কারণে ওর খাওয়া হয়নি, ওকে রাত্রে ভেজে দেবো। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ। তারপরে সন্ধ্যাবেলা এখানে আমাদের তোজোচিনি কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আসলে অনেকক্ষণ আগেই উঠেছে, তো ওরা খেলাধুলা করছে। তো সন্ধ্যাবেলা টিফিনে আমি ওদেরকে আজকে ম্যাগি করে দিয়েছিলাম, তো এখন সেই ম্যাগিটাই আমি আর কি ওদেরকে খাইয়ে নিচ্ছি। তবে আজকে দেখছিলাম প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছিল ক্যামেরাটা দেখার কারণে। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই বললো কটা পাটিসাপটা করার জন্য, ওই কারণে আজকে কটা পাটিসাপটা করে নিচ্ছি। আর আমি কিন্তু পাটিসাপটা করলে এই রুটি মেকারের মধ্যেই করি, কারণ রুটি মেকারের মধ্যে কিন্তু পাটিসাপটা খুব ভালোভাবে পাল্টানো যায়। আর তোমাদের দাদাভাই যেহেতু নারকেলের খায় না, ওই কারণে ওর জন্য একটু কাঁচাগোল্লা দিয়েই করে দিচ্ছি। আমার আবার অবশ্য একটু নারকেল দিয়েই বেশি ভালো লাগে, পিঠে জিনিসটা আমার কাছে সবসময় নারকেলেরই বেশি ভালো লাগে। আবার আর একটা যেটা ক্ষীর দিয়ে বানানো হয় সেটাও ভালো লাগে, তবুও এটা দিয়ে মাঝে মাঝে খেয়ে নিই। তবে আমি এই কাঁচাগোল্লা দিয়ে খুব একটা পছন্দ করি না।
আর তোমাদের দাদাভাই পিঠের মধ্যে খালি এই পাটিসাপটাটুকুই কিন্তু পছন্দ করে, তাছাড়া ও অন্য সেরকম কোনো একটা পিঠে খায় না, যেহেতু সব পিঠে ওই নারকেল ছাড়া ভালো লাগে না। আর ভাপা পিঠে ওর কাছে কোনোদিনই ভালো লাগে না, তবে মেলার যে ভাপা পিঠেটা সেটা উনি আবার খান। তো তোমাদেরকে তো আগেও বলেছি যে আমি একটা নতুন কুকিংয়ের চ্যানেল খুলেছি, তো তোমরা সেখানে কিন্তু এই পুরো পিঠেটার রেসিপিটা পেয়ে যাবে। যদিও মোটামুটি পাটিসাপটা সবাই মোটামুটি পারে, তবুও যারা জানতে চাও তারা কিন্তু ওই ভিডিওটা থেকে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। আর আমি তোমাদের একটা কথা বলছি, পাটিসাপটা যদি এমনভাবে করা হয় তাহলে পাটিসাপটা কখনো ভেঙেও যাবে না, আর পাটিসাপটা কখনো তাওয়ার সাথে লেগেও যাবে না। তো তোমাদেরকে একটা চলো ভেঙে দেখাই, আর খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। তো আমরা খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে একটু আমাদের চুন্নু মুন্নু টুন্নুকেও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তোমাদের একজনের সাথে দেখা করানো হয়নি, তো মাঝখানের জন যাকে দেখছো তার নাম দিয়েছি টুন্নু, তো ওকে আমার বোন নিয়ে এসেছিল। আমাদের তোজো চিনিকে দেওয়ার পরে আমাদের তোজো চিনির রিয়াকশানটা দেখো, পাটিসাপটা ওরা এর আগে কখনো খায়নি, তো এই প্রথমবার খেয়ে কিন্তু ওদের মুখে বেশ ভালো লেগেছে। তো দুজনকেই প্রথমে আমি হাফটা হাফটা করে, মানে একটা ভাগ করে দুজনকে দিয়েছিলাম, তো সেটা মোটামুটি খুব ভালোভাবেই খেয়েছে। তারপরে যখন আবার একটু দিলাম তো সেটা নষ্ট করেছিল। তো তোজো আমার কাছ থেকে বাটিটা নিয়ে পালিয়ে যাচ্ছে যে পালাই পালাই পালাই, মানে ও আমাকে দেবে না ওই কারণে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে।